বন্ধুরা, আজ দুইটি শিয়াল এবং শিয়ালের বাচ্চার গল্প বলবো। গল্পটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগবে। আজিমপুর জঙ্গলে দুইটি শিয়াল ছিল, তাদের করতে একটি বাচ্চা হয়েছিল। তখন সেই বাচ্চাকে নিয়ে তারা সুখে দিন কাটাতে লাগলো। বাচ্চাটা অনেক সুন্দর হয়েছে। তখন তার গিন্নি বলতেছে,
আমাদের বাচ্চাটা তো অনেক সুন্দর হয়েছে, এটাকে বড় হলে স্কুলে ভর্তি করব, তাহলে ও বড় হয়ে সরকারি চাকরি করবে।
তখন সে বলতেছে,
হ্যাঁ গিন্নি, ওকে আমি স্কুলে ভর্তি করে অনেক পড়াশোনা করাবো।
তখন সে বলতেছে,
হ্যাঁ আমিও এই চিন্তাই করতেছি, ওকে আমি অনেক বড় করব।
তখন সে এটা বলে বলতেছে,
ওকে তো খাবার খাওয়ানো লাগবে, চলো আমরা খাবার খুঁজে আনি।
তখন সে বলতেছে,
হ্যাঁ চলো আমরা খাবার খুঁজে আনি, তা না হলে তো আমাদের ছেলে বাঁচবে না।
তখন সে বলতেছে, তখন তারা বাচ্চাটাকে এখানে রেখে বলতেছে,
হ্যাঁ। বাবা তুমি এখানে থাকো, আমরা তোমার জন্য খাবার খুঁজে আনি।
এটা বলে সে খাবার খুঁজতে বের হলো। তখন তারা রাস্তা দিয়ে হাঁটতেছে, কোথাও খাবার খুঁজে পাচ্ছে না। তখন গিন্নি বলতেছে,
হ্যাঁ গো, কোথাও যে খাবার খুঁজে পাচ্ছি না, সন্ধ্যা হয়ে যাচ্ছে, এখন আমরা বাচ্চাটাকে বাসায় রেখে এসেছি, এখন যদি বাচ্চাটা কোথাও চলে যায় তাহলে তো ওকে কেউ নিয়ে যাবে, তখন কি হবে?
তখন সে বলতেছে,
চিন্তা করো না, ও বাসায় থাকবে, ওখানে কেউ যায় না।
তখন সে বলতেছে, হ্যাঁ।
হ্যাঁ না গেলেই ভালো।
তখন সেটা বলে সে বলতেছে,
চলো তাহলে বাসার দিকে রওনা দিই।
এটা বলে তারা বাসার দিকে রওনা দিল। পাশের গ্রামে ছিল দুইটি ছাগল, একটি ছাগল এবং কি একটি ছাগলি। তখন ছাগলি বলতেছে, আমার
আমাদের অনেক দিন ধরে বিয়ে হয়েছে, আজ পর্যন্ত একটি সন্তানের মুখ দেখতে পারিনি।
তখন সে বলতেছে,
হ্যাঁ উপরওয়ালা যদি সন্তান না দেয় তাহলে আমাদের তো কিছু করার নেই।
তখন ছাগলি বলতেছে,
হ্যাঁ এটা ঠিকই বলেছ, যদি না দেয় তাহলে তো আমাদের কিছু করার নেই, চলো খাবার খেয়ে আসি।
তখন সে বলতেছে,
হ্যাঁ চলো খাবার খেয়ে আসি।
তখন এটা বলে সে যাচ্ছে। তখন অন্য বনে একটি ছিল বাঘ। তখন সেই বাঘটি বলতেছে,
অনেকদিন ধরে খাবার খাই না, কোথাও খাবার খুঁজে পাচ্ছি না, আমার বনের সব খাবার তো আমি খেয়ে ফেলেছি, অন্য বনে যেতে হবে।
তখন এটা বলে সে বাঘটি সে রাস্তা দিয়ে যাচ্ছে। তখন ছাগলটি হাসতেছে। তখন দূর থেকে দেখতেছে একটি বাঘ আসতেছে। তখন ওইদিকে তাকিয়ে দেখে শিয়ালের বাচ্চাটা বসে আছে। তখন ছাগলি বলতেছে,
ও যদি দেখতে পারে তাহলে তো ওই শিয়ালের বাচ্চাটাকে খেয়ে ফেলবে, চলো ওই বাচ্চাটাকে বাঁচাই আমরা।
তখন সে বলতেছে,
হ্যাঁ চলো বাচ্চাই, আমাদের তো বাচ্চা নেই, এই বাচ্চাটা যদি তার মা না আসে তাহলে এটাকে আমরা অনেক বড় করব।
তখন সে বলতেছে,
হ্যাঁ কাল সকালে দিয়ে যাব, তা না হলে তো ওকে।
ওকে যদি এখানে রেখে যায় তাহলে ওকে ওই বাঘটা খেয়ে ফেলবে।
এটা বললে তারা শিয়ালের বাচ্চাটার কাছে গেল। তখন শিয়ালের বাচ্চাটাকে নিয়ে ছাগল নিয়ে এখান থেকে শিয়ালের বাচ্চাটাকে নিয়ে গেল। তখন কিছুক্ষণ পর আবার ওই ওই শিয়াল আর শিয়াল নিয়ে এসে দেখে সেখানে বাচ্চাটা নেই। তখন শিয়ালনি বলতেছে,
আমাদের সন্তান কোথায় গেল?
তখন শিয়াল বলতেছে,
হ্যাঁ, আমাদের সন্তান কোথায় গেল?
এটা বলে তারা খোঁজাখুঁজি করতেছে কিন্তু কোথাও খুঁজে পাচ্ছে না। তখন শিয়ালনি বলতেছে,
চলো বাসায় গিয়ে দেখি ও বাসায় চলে গেছে নাকি।
তখন সে বলতেছে,
হ্যাঁ, চলো বাসায় চলে যাই।
তখন এটা বলে তারা আবার ওই বাসায় এসে দেখে নাই। তখন শিয়ালনি বলতেছে,
কোথায় যে গেল, চলো আমরা খুঁজে আসি।
তখন পরের দিন আবার ওই ছাগলি বলতেছে,
হ্যাঁ গো, আমরা যে বাচ্চাটাকে এনেছি ওর বাপ মা মনে হয় খুঁজতেছে, চলো আমরা বাচ্চাটাকে দিয়ে আসি।
তখন সে বলতেছে,
হ্যাঁ, চলো বাচ্চাটাকে দিয়ে আসি।
এটা বলে তারা আবার ওই শিয়ালের বাসার দিকে রওনা দিল। তখন বাসায় যেয়ে দেখে কেউ নেই। তখন কিছুক্ষণ অপেক্ষা করলো কিন্তু আসলো না। তখন ছাগলি বলতেছে,
আমাদের তো সন্তান নেই, এই বাচ্চাটাকে আমরা বড় করি।
তখন সে বলতেছে,
হ্যাঁ, তার বাপ মা তো এখনো আসে না, না কোনো বনে চলে গেছে।
তখন সে বলতেছে,
হ্যাঁ, বাচ্চাটাকে যদি এখানে রেখে যায় তাহলে তো ওকে ওই বাঘটা খেয়ে ফেলবে, ওকে নিয়ে যায়।
তখন সে বলতেছে, তখন এটা বলে তারা আবার এই বাচ্চাটাকে সেখান থেকে নিয়ে গেল তাদের বাসায়।
হ্যাঁ, নিয়ে যাই।
তখন শিয়ালটা আবার আসলো, এসে দেখে সেখানে নাই। তখন গিন্নি বলতেছে,
আমাদের সন্তান কোথায় গেল এ বনে? আমাদের সন্তানকে মনে হয় কোনো একটা প্রাণী খেয়ে ফেলেছে, এ বনে আর আমরা থাকবো না, এ বন থেকে আমি চলে যাব।
তখন শিয়াল বলতেছে,
হ্যাঁ, আমরা এ বনেই থাকবো না।
তখন এটা বলে সেখান থেকে তারা চলে গেল। তখন ছাগলি প্রতিদিন আসে কিন্তু দেখতে পারে না। তখন শিয়ালটাকে তারা খাইয়ে অনেক বড় করতেছে। তখন কয়েক বছর পর ওই শিয়ালটা অনেক বড় হয়ে গেল। তখন শিয়ালটা বলতেছে,
মা, আমার চেহারা অন্যরকম, তোমাদের চেহারা এরকম কেন?
তখন ছাগলি বলতেছে,
বাবা, এরকম প্রশ্ন করো না আর কখনো।
তখন সে বলতেছে,
আচ্ছা ঠিক আছে মা, আমি আর এরকম প্রশ্ন করব না।
তখন এটা বলে বলতেছে,
মা, আমি খাবার খুঁজে আনি।
তখন সে বলতেছে, হ্যাঁ
যাও, তুমি অনেক বড় হয়েছো, এখন তুমি খাবার খুঁজে আনো।
তখন সে খাবার খুঁজতে বের হলো। তখন বের হয়ে সে কোথাও খাবার খুঁজে পাচ্ছে না। তখন ওই শিয়াল আর শিয়ালনি যে বনে থাকে তখন সেই বনে ঢুকে পড়লো। তখন শিয়ালনি তাকিয়ে দেখে তার ছেলে যে ছোটোবেলায় হারানো গিয়েছে সেই ছেলের চেহারার মতন চেহারা। তখন শিয়ালনি শিয়ালকে বলতেছে,
এটা আমাদের ছেলের মতন চেহারাটা না?
তখন সে বলতেছে,
হ্যাঁ, এটা তো আমার ছেলে মতো চেহারা, ওকে জিজ্ঞাসা করে দেখি ও কার সন্তান।
তখন এটা বলে তারা ওই শিয়ালের কাছে আসলো। তখন শিয়ালকে বলতেছে,
তোমাদের বাসা কোথায়?
তখন সে বলতেছে,
আমাদের বাসা হলো পাশের একটি বনে থাকি।
তখন সে বলতেছে,
তোমার বাবা মা আছে?
তখন সে বলতেছে,
হ্যাঁ, আমার বাবা মা আছে।
তখন বলতেছে,
তোমার মতো আমারও একটি সন্তান ছিল, তাকে ছোটবেলা রেখে খাবার খুঁজতে গিয়েছিলাম, তখন সেখান থেকে সেই বাচ্চাটা হারিয়ে গেছে, তারপর আর ওকে খুঁজে পাই না, ওর জন্য এখনো মনটা কান্দে।
তখন সে বলতেছে,
চিন্তা করো না, তোমার বাচ্চা যদি বেঁচে থাকে একদিন ঠিকই তোমার কাছে আসবে।
তখন সে বলতেছে,
হ্যাঁ, এই আশায় তো এখনো বেঁচে আছি।
তখন বলতেছে,
না, আমার বাবা মারা আমার জন্য অপেক্ষা করতেছে, আমি খাবার নিয়ে যেতে হবে।
তখন সে বলতেছে,
আচ্ছা ঠিক আছে, তোমাকে আমার ছেলের মতো দেখতে লাগে, তুমি যখন এ বনে আসবে আমার সাথে একটু দেখা করে যেও, আমার মনটা ভালো লাগবে।
তখন সে বলতেছে, তখন এখান থেকে সে চলে গেল।
আচ্ছা ঠিক আছে।
চলে গিয়ে সে ছাগলিকে বলতেছে,
মা, আমাকে নাকি এক শিয়াল আর শিয়ালনি দেখে বলতেছে ওদের ছেলের চেহারার মতো নাকি আমার চেহারা, ওদের ছেলে ছোটবেলায় হারিয়ে গিয়েছে, সেই ছেলের মতো নাকি আমার চেহারা।
তখন সে বলতেছে,
না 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 বাবা, এসব সব মিথ্যে কথা, তুমি এসব কথায় কান দিও না।
তখন সে বলতেছে,
হ্যাঁ মা, আমি এসব কথা কান দিইনি।
তখন এটা বলে শিয়ালটা ঘরে চলে গেল। তখন ছাগলি বলতেছে,
না না, ওই বনে আর ওকে যেতে দেব না, কারণ ও যদি সত্যিকারের মা হয়ে থাকে তাহলে তো ওকে চিনে ফেলবে, চিনে ওকে নিয়ে যাবে। না, ওকে আর ওই বনে যেতে দেব না, ও যদি চলে যায় তাহলে আমি ওকে ছাড়া থাকতে পারবো না, ওকে আমি জীবনের চেয়েও বেশি ভালোবাসি।
তখন এটা বলে সে তার ছেলের কাছে চলে গেল। কিছুক্ষণ পর ছাগল আসলো। ছাগলকে বলতেছে,
তোমাকে একটা কথা বলি, আমাদের সন্তান ওই বনে গিয়েছিল খাবার আনতে, তখন বলি দুইটি শিয়ালের সাথে দেখা হয়েছে, তখন ওই শিয়ালটি বলেছে ওদের সন্তান নাকি কয়েক বছর আগে হারানো গিয়েছে, ওই সন্তানের মতো নাকি দেখতে আমাদের সন্তান।
তখন সে বলতেছে,
ওকে তো আমরা কুড়িয়ে এনেছিলাম, এখন কি ওর সত্যিকারের মা বাবা এসেছিল না কি বলতে পারতেছি না তো।
তখন সে বলতেছে,
না, ওকে আর ওই বনে যেতে দেব না, কারণ ও যদি চলে যায় তাহলে আমি থাকতে পারবো না।
তখন ছাগল বলতেছে, এটা
একটা কথা হলো না, আমাদের যেমন ওর জন্য দরদ হয়, ওর মা বাবারও কিন্তু একই রকম দরদ হয়। ওর যদি সত্যিকারের মা বাবা হয়ে থাকে তাহলে তো ওকে চিনে ফেলবে, চিনে ওকে নিয়ে যাক, কিন্তু ওর জন্য মনটা কান্না করবে এটা ঠিক, কিন্তু এটাই বাস্তব, যার সন্তান তাকে তো দিতে হবে, তা না হলে তো উপরওয়ালার কাছে আমরা ঋণী থাকবো।
তখন সে বলতেছে,
হ্যাঁ, এটা তো ঠিকই বলেছো, কিন্তু আমি আর ওকে দেব না।
তখন সে বলতেছে,
দেওয়া লাগবে না, ও ওই শিয়ালের সাথে দেখা করুক, কারণ ওর সন্তান নাকি আমার সন্তানের মতন। ওকে দেখলে যদি ওর ওই শিয়ালের মনটা মানে তাহলে এটাই বেশি। তখন
তখন সে বলতেছে তখন সে বলতেছে
যদি চিনে ফেলে,
চিনে ফেললে কিছু করার নেই, তাহলে ও যার সন্তান তাকে নিয়ে যাবে। তখন
সে বলতেছে না ওকে তখন শিয়ালটাকে বলতেছে
নিয়ে যেতে দেব না।
তুমি যে দুইটা শিয়ালের কাছ থেকে এসেছো, তোমাকে ওদের সন্তানের মতন দেখতে লাগে, ওদের সাথে প্রায় সময় গিয়ে দেখা করবে।
তখন সে বলতেছে ঠিক আছে
বাবা, আমি দেখা করব।
তখন এটা বলে তারা ঘুমিয়ে গেল। বন্ধুরা, তারপর কি হয়েছিল সেটা দেখতে হলে কমেন্টে পার্ট টু লিখে যাবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন।